বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, যে বিষয় নিয়ে আজকের আমাদের এই আপডেট, সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের জয়েন্ট ফোরাম তৈরি। সেই জয়েন্ট ফোরাম তৈরির প্রধান উদ্দেশ্য, জয়েন্ট ফোরামের গতকালকের অর্থাৎ পঁচিশে নভেম্বরের ফাইনাল বৈঠক, জয়েন্ট ফোরাম ভেঙে চুরমার হয়ে যাওয়া, ভয়ঙ্কর চক্রান্ত, আন্দোলনের ডাক, দাবি আদায়ের চেষ্টা, আলোচনার চেষ্টা, শিক্ষামন্ত্রীর সময় না দেওয়া, অর্থাৎ একাধিক ইস্যু, একাধিক বিষয় এবং একাধিক যে কনফিউশন এই মুহূর্তে তৈরি হয়েছে। আবার নেতারা তাদের বিভিন্ন যে মতাদর্শ বা তাদের যে দাবি আদায়ের পথ, সেই পথে বিভক্ত হয়ে যাওয়া এবং বর্তমানে পার্শ্ব শিক্ষকদের কি স্ট্যাটাস রয়েছে, সর্বশিক্ষার কি সিচুয়েশন রয়েছে, রাজ্য সরকারের কি পয়েন্ট অফ ভিউ রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা। যাদের শোনার ইচ্ছা, যাদের দেখার ইচ্ছা তারা দেখবেন, যাদের সময় নেই বা দেখার ইচ্ছা নেই, ইন্টারেস্ট নেই, তারা দেখবেন না। অর্থাৎ পরিষ্কার ভাষায় কাউকে রিকোয়েস্ট করা হচ্ছে না দেখার জন্য। আমরা দেখি অনেক সময় কিছু নেগেটিভ কমেন্ট আসে, নেগেটিভ অডিয়েন্সের কিছু বক্তব্য আসে, কেন সময় নষ্ট করছেন, কেন ভাট বকছেন, বা আরও আদার্স অনেক নেগেটিভ কমেন্ট আমরা দেখতে পাই। সত্যি কথা বলতে আপনাদের নেগেটিভ পজিটিভ এভরি কমেন্টেই আমরা উৎসাহিত হই, কারণ আলটিমেটলি দেখছেন তো, কমেন্ট যাই করুন, দেখছেন তো প্রতিবেদন, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। কিন্তু একটা বিষয় ক্লিয়ারিফিকেশন আমরা করছি যে দেখার জন্য কাউকে রিকোয়েস্ট করা হচ্ছে না। মুদ্রা কথা গদা বাংলায় পোষালে দেখুন, আদারওয়াইজ বেরিয়েও যেতে পারেন। তো যাই হোক, এবার আসল বিষয়ে আসি বন্ধুরা। আপনারা সকলেই জানেন গতকাল জয়েন্ট ফোরামের বৈঠক হয়েছিল পঁচিশে নভেম্বর। আপনারা জানেন যে অলরেডি বৈঠক হওয়ার একটা প্রিপ্ল্যান ডেট ছিল গতকালকে, এবং সাধারণ পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সকলেই একটা এক্সপেকটেশন নিয়েছিলেন যে এই বৈঠক থেকে হয়তো আগামী দিনের রূপরেখা তৈরি হবে, বা মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়ি মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে যে দাবিপত্র দিয়ে আসা হয়েছিল তার আপডেট কি, তার স্ট্যাটাস কি, রমিউল ইসলাম মহাশয় আদৌ শিক্ষামন্ত্রীর সাথে আলোচনা করেছেন, কথাবার্তা বলেছেন বা দেখা করার সময় পেয়েছেন কিনা, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে কি জানানো হয়েছে, সমস্ত বিষয় নিয়ে একটা সকলের মধ্যেই একটা জানার ইচ্ছে ছিল, একটা কনফিউশন তৈরি হয়েছিল। কিন্তু বিষয় হচ্ছে বন্ধুরা, আলটিমেটলি এই বৈঠকের পর যা সিদ্ধান্ত, অর্থাৎ চূড়ান্ত সিদ্ধান্ত যেটা বেরিয়ে এলো, সেটা সত্যি কথা বলতে টোটালটাই নেগেটিভ। নেতারা আবার বিভক্ত হয়ে গেলেন, অর্থাৎ যে সিচুয়েশন, যে কন্ডিশন আজ থেকে এক মাস আগে ছিল, বর্তমান সময়ে সেই জায়গায় দাঁড়িয়ে গেছে পুরো বিষয়টা। দুটি ভাগে মূলত গতকালকের আলোচনা চলে। একটা হচ্ছে সরকারের সাথে আলোচনা করা বা সরকারকে আরও কিছুটা সময় দেওয়া, এবং আরেকটা পার্ট হচ্ছে সরাসরি এবার রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলুন, পক্ষে বলুন, দৃষ্টি আকর্ষণ বলুন, অর্থাৎ গদা বাংলায় রাস্তায় নামা হয়। পরিষ্কারভাবে রাস্তায় নামতে হবে, বাড়িতে বসে থাকলে হবে না। এই দুটি বিষয়, মানে একটা আন্দোলন আরেকটা আলোচনা, সরকারকে সময় দেওয়া, এই দুটি বিষয় নিয়ে মূলত আলোচনা চলে। এবং এই দুটি বিষয় নিয়ে অলরেডি দুটা ভাগ বিভক্ত হয়ে যায়। এক পক্ষে আপনার শামীম আক্তার মহাশয়, মনোরঞ্জন মণ্ডল মহাশয়, নাজমুল হক লস্কর মহাশয়, আরও আদার্স, আর আরেকটা পক্ষে রমিউল ইসলাম শেখ মহাশয়, গোপাল দেবনাথ মহাশয়, ভগীরথ ঘোষ মহাশয়। এরা ভগীরথ ঘোষ থেকে রমিউল ইসলাম, গোপাল দেবনাথ মহাশয়, এরা সরকারের সাথে আলোচনা এন্ড আরও কিছুটা সময় দেওয়ার পক্ষে। শামীম আক্তার মহাশয়, মনোরঞ্জন মণ্ডল মহাশয় এন্ড আদার্স, এরা আন্দোলনের পক্ষে। এই দুটি ভাগে দুটি ফ্রন্ট আবার তৈরি হয়ে যায়। রমিউল ইসলামকে টোটাল স্পেস স্পেস ছেড়ে দেওয়া হয় যে তুমি যেহেতু সরকারপন্থী আলোচনা চালাও, আলোচনার মাধ্যমে তোমার সরকারপন্থী সংগঠন, তুমি চেষ্টা চালিয়ে যাও, আমরা সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করব। অর্থাৎ দুদিক থেকে দু দুইভাবে চেষ্টা করা হোক, যদি কোনো একটা কাজে লাগে আর কি। এই হচ্ছে মুদ্রা কথা। এবার সাধারণ প্যারা টিচাররা কোন পক্ষে যাবে, সাধারণ প্যারা টিচাররা কি করবে, সেই নিয়ে তো তারাই চিন্তা ভাবনা করবে, তারা সেই নিয়ে কিছু আমাদের বলার নেই। কিন্তু আমরা বিভিন্ন পার্শ্ব শিক্ষকের সাথে কথা বলে যা বুঝতে পারছি, বিগত দিনের ট্র্যাক রেকর্ড, বহু আন্দোলনের অভিজ্ঞতা আর বর্তমান সময়ের যে সিচুয়েশন, সেই জায়গায় যেটা আমরা বুঝতে পারছি, যতই বড় আন্দোলনের ডাক দেওয়া হোক, প্যারা টিচাররা রাস্তায় নামবে না। এটা বাস্তব সত্য। এই মুহূর্তে প্যারা টিচাররা রাস্তায় নামবে না। তারা বাড়িতে বসে সকালবেলা ঘুম থেকে উঠে ফোন নেট অন, ইউটিউব চালু, বেতন বৃদ্ধির আপডেট। এবং সেই বেতন বৃদ্ধির আপডেটও বেশি গ্যাঞ্জানো চলবে না, বেশি কথা বলা, বেশি সময় নেই কারো শোনার। ডিটেলস আট মিনিট দশ মিনিট গেঞ্জানো শোনার সময় নেই, একদম ডাইরেক্ট মুদ্রা কথা, বেতন বৃদ্ধি কবে হচ্ছে, কত টাকা হচ্ছে, জিওটা কোথায় রয়েছে, এই জায়গাটা তারা দেখতে চাইছে। এই মানসিকতা বর্তমানে পার্শ্ব শিক্ষকদের। তো সেটা সত্যি কথা বলতে দেখুন, হাতে গোনা দু একটা চ্যানেল আছে যারা প্যারা টিচারদের খবর করে, আর তাদের ওই কবে বেতন বৃদ্ধি হচ্ছে, কত টাকা হচ্ছে, আর জিও উইথ জিও, এটা দেখানোর ক্ষমতা নেই, আমাদেরও নেই। তার জন্য আমরা দুহাত তুলে আপনাদের কাছে ক্ষমা চাইছি। যদি এই ধরনের এক্সপেকটেশন করছেন, অবশ্যই করছেন, করেই থাকেন, সকলের মনের মধ্যেই রয়েছে। তো ভাই, I am আমাদের চ্যানেলের টোটাল টিমের পক্ষ থেকে সরি, কিছু করার নেই আমাদের, ওই এক্সপেকটেশনটা এক্সপেকটেশনই থেকে যাবে।
বাস্তবে কনভার্ট হবে না। সকালবেলায় উঠে যতই নেট অন করুন, চ্যানেল ফলো করুন, বেতন বৃদ্ধির খবরে ক্লিক করুন, ওই শুধুমাত্র খবরটাই থাকবে, বেতন বৃদ্ধিটা হবে না। তো এই হচ্ছে বন্ধুরা বিষয় আজকে। তো যার ফলস্বরূপ প্যারাটিচাররা রাস্তায় নামতে নারাজ, তারা খবর দেখতে ভালোবাসে। যখনই কোনো নেতৃত্ব, কোনো সংগঠন একটা সামান্য মিটিংয়ের ডাক দেয়, আমরা দেখেছি এর আগে আমরা বঞ্চিত পক্ষ থেকে কৃষ্ণনগর একটা মিটিংয়ের ডাক দেওয়া হয়েছিল, সেখানে মিনিমাম কৃষ্ণনগরের প্যারাটিচাররা পৌঁছাতে পারেনি, রাজ্যের বাকিদের কথা ছেড়িয়ে দিলাম আমরা। তার কারণ বিগত দিনে পার্শ্ব শিক্ষকদের ফ্লপ আন্দোলন, ফ্লপ আন্দোলন বলতে নেতৃত্বদের দোষ নেই, আন্দোলনের যদি পুরো ট্র্যাক রেকর্ড চেক করা হয়, অর্থাৎ লাস্ট পার্শ্ব শিক্ষকদের সবচেয়ে বড় আন্দোলন বলতে আমরা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ব্যানারে দু হাজার উনিশ সালের যে আন্দোলন হয়েছিল, প্রায় তিরিশ বত্রিশ দিনের অনশন কর্মসূচি, সেটাই সব থেকে বিগেস্ট আন্দোলন ছিল পার্শ্ব শিক্ষকদের। তার কারণ সেই মুহূর্তের যা সিনারিও, কল্যাণীতে পার্শ্ব শিক্ষকদের উপরে লাঠিচার্জ, আপনার তারপর এত বড় আন্দোলন হয়ে যায় কলকাতার করুণাময়ীতে তিরিশ পঁয়ত্রিশ দিনের আন্দোলন, অনশন কর্মসূচি হয়, সমস্ত মিডিয়ার কভারেজ, টপ লিডিং মিডিয়ার কভারেজ, বাংলার জনসাধারণ মানুষের সমর্থন, শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক, সেখানে যখন কিছুই আসেনি, তারপর থেকে প্যারাটিচাররা সত্যি কথা বলতে হতাশ হয়েছে। তাদের রাস্তায় নামার এই মুহূর্তে মানসিকতা নেই। কিন্তু যদি তারাও ভেবে থাকেন যে বাড়িতে বসে সব হবে, সেটাও পসিবল নয়। অর্থাৎ সাধারণ পার্শ্ব শিক্ষকদের সকলের একটা ডিমান্ড ছিল যে যেটাই হোক, অ্যাটলিস্ট এককভাবে হোক, একটা ফোরামের নিচে হোক, সে রাস্তার আন্দোলন হোক বা সরকারের সাথে আলোচনা। তবে আমাদের কাছে যা আপডেট, আমাদের কাছে যা রিপোর্ট, তাতে সাধারণ পার্শ্ব শিক্ষকরাও আরও দু তিন মাস রাজ্য সরকারকে সময় দেওয়ার পক্ষেই ছিলেন সকলে, যেটা আমরা বুঝতে পারছি সকলেই পক্ষে ছিলেন। কারণ বিভিন্ন এই খবর সামনে আসার পর যে কমেন্ট সেকশনে আমরা কমেন্টগুলো দেখতে পাচ্ছি, শুধু আমাদের চ্যানেল নয় চ্যানেলে নয়, আরও বিভিন্ন নেতাদের পোস্টের নিচেও যে কমেন্ট দেখতে পাচ্ছি বা সাধারণ প্যারা টিচারদের সাথে কথা বলে যে বুঝতে পারছি, তারাও তারাও চাইছিলেন রাজ্য সরকারকে কিছুটা সময় দিতে। এবার দেখার বিষয় অলরেডি দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, কিছু করার নেই আর। এবার সাধারণ শিক্ষকরাই এই বিষয়টাকে কেমনভাবে হ্যান্ডেল করছে সেটা দেখার বিষয়। এবার জয়েন্ট ফোরামের একটা পক্ষ কি কর্মসূচি নিচ্ছে, আবার যারা আন্দোলনের পন্থী বা আন্দোলনের পক্ষে যারা, তারা কি কর্মসূচি গ্রহণ করছে সেটাই দেখার বিষয়। সমস্ত বিষয়ে আমাদেরও নজর থাকবে বন্ধুরা। এই বিষয় নিয়ে আপনাদের মতামত লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন এই রিলেটেড।